আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome back to my channel. আজকে আমরা এই ফ্রেমটা স্টিকার করব, আর এটা হচ্ছে স্টিকার, এটা হচ্ছে বোসের যে ডিজাইনটা আছে সেটা। তো এই ফ্রেমটা এসেছে ময়মনসিংহ থেকে। আমরা এই ফ্রেমটা ডার্ট বানিয়েছি, এটা ছিল সেমি ডার্ট ফ্রেম। তারপর আমরা এই যে ঝালার জায়গাগুলো পুডিং করেছি, তারপর ঘুষ একদম ক্লিন করেছি। এখন আমরা এই স্টিকারটা করব। তো স্টিকার করার পর এই ফ্রেমটা কেমন লাগছে সবাই দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কিভাবে আমরা এই স্টিকারটা করছি, একদম ডিটেলসে আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে একটা ফুল ফ্রেম স্টিকার, এটা দিয়ে আপনারা এরকম একটা ফ্রেম পুরোটাই কভার করতে পারবেন। আর এরকম স্টিকার কিনতে চাইলে আপনারা আমাদের মড সাইকেল ল্যাবে যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের স্টিকার আর এটা হচ্ছে ফ্রেম। আর আমরা এখানে নিয়েছি একটা হট এয়ার গান, একটা কেচি আর একটা কাটার। এগুলোর মাধ্যমে আমরা এই ফ্রেমটাকে আজকে কভার করব। প্রথমে স্টিকার থেকে যে লেখাগুলো আছে বোর্ডস লেখা, এগুলো আলাদা করে নিতে হবে। তারপর এদিকে রকসক্স আছে, এটা আলাদা করে নিতে হবে। আর তারপর এই যে এই ফ্রেমের মাপ করে এই স্টিকারটা কেটে নিতে হবে। এই স্টিকারগুলো আমরা পাঠাই একদম এভাবেই, আর এটাকে জাস্ট দুইটা ভাগ করা হয় কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য। আর এটা আপনাকে মাপ করে কাটতে হবে, কারণ এক একটা ফ্রেমের মাপ এক এক রকম থাকে, এই জন্য আপনাকে এটার মাপ নিয়ে এগুলা কেটে নিতে হবে। এখন আমরা ফ্রেমের মাপগুলা নিয়ে নেব, আর এই মাপ অনুযায়ী এই স্টিকার থেকে স্টিকারগুলা কেটে নিতে হবে। তো মাপটা নিয়ে কাটা হচ্ছে। আপনারা স্টিকার কাটার সময় এরকম ভাঁজ করে নিতে পারেন, কারণ ভাঁজ করলেও এই স্টিকারগুলোতে প্রবলেম হবে না। যখন আপনারা স্টিকারটা লাগাবেন তখন এই ভাঁজগুলো চলে যাবে। এই সাইড থেকে মাপটা নেওয়া হচ্ছে, এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। এটা নিচের সাইডের একদম মাপ করে কাটা হয়ে গেল। এখন উপরে যে রডটা আছে এটার মাপ করে কাটতে হবে। তো আপনারা এরকম একটা কাগজে মাপটা নিয়ে নেবেন, তাহলে সব থেকে বেটার হবে। এখানের মাপটাও নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে উপরের সাইডের রডের মাপ করে কাটা হয়ে গেল। এখন পিছনে যে চারটা রড আছে এবং সিট পোস্ট এবং হেডসেট, এগুলোর মাপ করে স্টিকারগুলো কেটে নিতে হবে। আপনারা অবশ্যই মাপটা একটু বড় করে কাটবেন। এখানে মাপ নেওয়া হচ্ছে, মাপ নেওয়ার পর ভাঁজ করতে হবে, তারপর কেটে নিতে হবে। এটা হচ্ছে নিচের সাইডের।
আমাদের মাপ নেওয়া হয়েছে, এখন ভাঁজ করে কেটে নিতে হবে। মাপ করা হয়ে গেছে, এখন মাপ অনুযায়ী আমরা চারটা কেটে নেব। এখন আমরা মধ্যে যে সিট পোস্ট আছে এটার জন্য কেটে নেব। এখন আমাদের এই যে হেডসেটের জন্য মাপ করে কেটে নিতে হবে। এখন আমরা উপরের যে রডটা আছে এটার স্টিকারটা করব। এখানে একটা রড আছে, এটার জন্য স্টিকারগুলো গোল করে কেটে নিতে হবে এই জায়গার আর এই জায়গার জন্য। আমাদের মাপ করে কাটা হয়ে গেছে, এখন আমরা লাগাতে লাগবো। এই যে আপনারা এইভাবে লাগাই নেবেন, তাহলে আপনাদের কোনো বাবল থাকবে না, সুন্দর মতো লেগে যাবে। আর অবশ্যই বাঁকানো যে জায়গাগুলো আছে এগুলোতে অবশ্যই হিট দিয়ে লাগাবেন। আপনার বাসায় যদি হট এয়ার গান না থাকে তাহলে অবশ্যই আপনারা গ্যাস লাইটের হিট দিয়ে লাগাতে পারবেন। আপনারা যখন হট এয়ার গান দিয়ে হিট দিবেন বা গ্যাস লাইট দিয়ে, তখন স্টিকারটা অনেক নরম হয়ে যাবে, তখন আপনারা যত টানবেন তত বড় হবে। আর এই স্টিকারগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, এগুলা প্লাস্টিক জাতীয়, এগুলা কাগজ না, পানিতে ভিজলেও এই স্টিকারের কোনো প্রবলেম হবে না। আর প্রত্যেকটা স্টিকারের লেমিনেশন করা থাকে, স্টিকারের কালারটাও নষ্ট হবে না। অবশ্যই আপনারা ফ্রেম যখন স্টিকার করবেন তার পূর্বে অবশ্যই সুন্দর মতো ফ্রেমটা ধুয়ে নেবেন। বাঁকানো যে জায়গাগুলো আছে এগুলো আপনারা অবশ্যই হিট দিয়ে লাগাবেন, তাহলে সব থেকে বেটার হবে।
উপরের রডটা একদম কমপ্লিট, এখন নিচের যে রডটা আছে সেটা স্টিকার করা হবে। এখানে মাপ নেওয়া হচ্ছে, এখন এখন মাপ অনুযায়ী এটা কেটে নিতে হবে। আপনারা সব থেকে বেশি প্রবলেমে পড়বেন নিচের যে বড় অংশটা আছে এটা স্টিকার করতে। তো আমি একদম ডিটেলসে দেখাবো যে কিভাবে আপনি স্টিকার করলে এটা প্রবলেম হবে না, একদম সুন্দর মতো লেগে যাবে। প্রথমে আপনারা এখানে যে রড আছে এই অনুযায়ী এভাবে কেটে নেবেন গোল করে, তারপর এই সাইডের জন্য এভাবে কেটে নেবেন। কোনো জায়গায় যদি ভাঁজ হতে চায় তাহলে সেটা উঠাবেন, তারপর আবার ওটা লাগাবেন।
আমাদের এক সাইডের কাজ শেষ, এখন আমরা অপর সাইডের কাজটা করব। ওই সাইডটা যেভাবে করা হয়েছে স্টিকার, সেমভাবে এই সাইডটাও আমরা স্টিকারটা করে নেব। আমাদের উপর এবং নিচের যে সব থেকে ঝামেলার কাজ ছিল সেটা একদম কমপ্লিট। এখন পিছনে যে চারটা রড আছে এগুলো করা হবে, এগুলো একদম সহজ। সব থেকে বেশি কঠিন হয় নিচের যে মধ্যের যে রডটা আছে বড়টা, এটাতে। এখানে যে চারটা রড আছে এই চারটা রডের জন্য এখানে চারটা কাটা হয়ে গেছে। তো উপরের যে রডগুলো দেখছেন এগুলো চিকন আছে দুইটা, আর নিচের যে রড এগুলো হচ্ছে উপরের তুলনায় মোটা। তো মাপ অনুযায়ী আমরা ওভাবে কেটে নিয়েছি। এখন এই চারটা রড স্টিকার করা হবে। হুম, এই স্টিকারগুলো একদম সহজ এখন লাগানো। তো অবশ্যই বাঁকানো জায়গাগুলো আপনারা হিট ব্যবহার করবেন। হিট দিলে আপনার স্টিকারটা সুন্দর মতো যেদিকে শেপ দিতে চান সেদিকেই টেনে বড় করতে পারবেন। এই স্টিকারের মতো নিচে যে চারটা রড আছে এভাবে আপনারা লাগায় নেবেন। আমাদের সামনের এবং পিছনের স্টিকার করা হয়ে গেছে। এখন মধ্যে যে সিট পোস্ট আছে এটা স্টিকার করতে হবে এবং সামনের যে হেডসেট আছে সেটা, তাহলে আমাদের স্টিকার কমপ্লিট। সিট পোস্টের মাপ করে স্টিকার কাটা হচ্ছে। আমাদের পুরো ফ্রেম স্টিকার প্রায় শেষের পথে। এখানে দেখবেন আরো অনেক বেশি স্টিকার বেঁচে আছে। স্টিকার কম হবে না, স্টিকার অল্প একটু বেশি হয়।
সিট পোস্টটা স্টিকার করা হয়ে গেল। এখন এই যে যে ফাঁকা জায়গাগুলো আছে এবং সামনের হেডসেট দুইটাতে স্টিকার করা হবে, একদম নিচ সাইডটা। এই স্টিকারটা হেডসেটের জন্য কাটা হয়েছে, এখন এটা লাগিয়ে দেওয়া হবে। ই অলরেডি কিন্তু আমাদের এই ফ্রেমটা স্টিকার করা হয়ে গেছে। তো আজকে এই ফ্রেমটা আমরা পাঠিয়ে দেবো। তো স্টিকার করার পর ফ্রেমটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।